পাঁচ মাসের যে ঐক্যটা ছিল, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা অনৈক্য সৃষ্টি হয়ে যাবে। প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা একই পরিবারের সদস্য সবাই। সংস্কারের কথা বলে এবং সরকারের ব্লেসিং নিয়ে রাজনৈতিক দল করা, এটা তো কখনোই সুখকর হবে না আমাদের জন্য। ব্রিগেডিয়ার বারী একজন ছিল সে সময়ে, সম্ভবত ডিজিএফআই এর, তিনি গ্রুপে গ্রুপে বৈঠক করা শুরু করলো। কিছু রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র, যুবক, হ্যাঁ, সেখানেও অনেকে কিন্তু খুব আগ্রহ নিয়ে গিয়েছিল যে হয়তো এখানে গেলে পরে কিছু ক্ষমতার স্বাদ পাওয়া যাবে। পরবর্তী পর্যায়ে এই শেখ হাসিনার পনেরো বছরও দেখলাম এই কৃষিবিদ ইনস্টিটিউটে প্রচুর সেমিনার হয়েছে, প্রচুর সমাবেশ হয়েছে, এমনকি আলেমদের নিয়ে, পুরোহিতদের নিয়েও সমাবেশ করেছে। অর্থাৎ তার একটা দলীয় প্রভাব সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে তৈরি করার জন্য, বলয় তৈরি করার জন্য এটা করেছিল। এর মধ্যে দেখলাম আমাদের মাহি সাহেব, যিনি আমাদের সাথে অপোজিশনে ছিল তখন, হঠাৎ করে শেখ হাসিনার নির্দেশে এই কৃষিবিদ ইনস্টিটিউটে এক যুবকদের জাতীয় যুব সমাজের একটা প্রোগ্রাম করে ফেললো, এবং সেটা বুঝতে পারছেন যে পুরোপুরি সরকারের আদিষ্ট হইয়া। তো এই ধরনের বিভিন্ন ঘটাবলীর মধ্য দিয়ে এই ফোরাম ফর স্টাডিজের ব্যাপারে আমার কোনো আশঙ্কা নাই, কারণ যে যেভাবে এখানে আপনারা সমাবেশটা এনেছেন এবং সবাইকে আমন্ত্রণ দিয়েছেন এবং বিভিন্ন কমিশনের চেয়ারম্যান সদস্যরা আসছেন, সরকারের উপদেষ্টারাও জয়েন করছেন, অর্থাৎ আমরা সকলে মিলে একাকার। প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা একই পরিবারের সদস্য সবাই, এবং সেই আঙ্গিকেই কিন্তু আপনারা সবাইকে এখানে সম্পৃক্ত করেছেন। তো যাই হোক, এখন নির্বাচন কমিশন সম্পর্কে একটু কথা বলি। আমার আমি সুলতান হোসেন খানকেও দেখেছি, আব্দুল জলিল বিচারপতি দেখেছি, তারপরে বিচারপতি আব্দুল আজিজ সাহেবকেও দেখেছি, এবং আব্দুর রউফ সাহেব নব্বই সনের একানব্বইয়ের ইলেকশনটা কিন্তু ভালোই করলো, কিন্তু মাগুরা আর মিরপুর কিন্তু উনি সামলাইতে পারেন নাই। নির্বাচন কমিশন বলেছে তারা অক্টোবরের মধ্যে তাদের সব কিছু তারা করতে পারবে, ভোটার লিস্ট থেকে শুরু করে ডিলিমিটেশন, এমনকি নতুন রেজিস্ট্রেশন, যারা যারা আমাদের ভাইয়েরা নতুন দল করতে আগ্রহী সবগুলো তারা করতে পারবে। তাহলে নির্বাচনটা আর দেরি করবে কেন? আরও তো এক বছর সময় আছে। আপনি যতই নির্বাচনটা ঝুলিয়ে দেবেন, এই যে আজকে এখানেও আলোচনার মধ্যে দেখেন বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে। পাঁচ মাসের যে ঐক্যটা ছিল, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা অনৈক্য সৃষ্টি হয়ে যাবে। সুতরাং এখানে সংবিধান সংস্কার কমিশন তিনিও বলেছেন যে সংবিধান সংস্কারের অর্থ সংবিধান ফেলে দেওয়া না, সংবিধান পরিপূর্ণভাবে পুনর্লেখন না। উনি যেমন বলছেন যে পঁচাত্তরের বাকশালও লিখন, পুনর্লিখন, উনি বলেছেন পঞ্চদশ সংশোধনীয় পুনর্লিখন, উনি এইভাবে জিনিসটাকে ব্যাখ্যা করেছেন। তো ওয়েল, সেটা তো খুবই ভালো। আর পঞ্চদশ সংশোধনের রায়ের মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু ফিরে পেয়েছি। হ্যাঁ, সুতরাং এটাও তো একটা সংস্কারের মধ্যে এসে গেছে। আগামী আপিল বিভাগের রায়ের মাধ্যমে হয়তো তত্ত্বাবধায়ক সম্পর্কে আরও একটা রূপরেখা আমরা পেয়ে যাব। সুতরাং সংস্কারের বিষয়টা যত প্রলম্বিত হবে, আমাদের নিজেদের মধ্যে বিভেদটা, অনৈক্যটা আরও দৃশ্যমান হবে। এবং গত পনেরো সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, বঞ্চিত হয়েছে, এবং সেই কারণেই তরুণ সমাজ সহ জনগণ অপেক্ষা করছে একটা সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, এবং তাদের জনপ্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে। এবং আমাদের যারা তরুণ সমাজ বৈষম্য বিরোধী আন্দোলন করে এত বড় একটা বিজয় এনে দিয়েছে, তারা কেন দ্বিমত করবে? তারা তো বলছে যে এখন যে নাগরিক কমিটি করেছে এটা কোনো রাজনৈতিক দল না। তারা হয়তো বলছে যে আরও তাদের দুই তিনটা রাজনৈতিক দল আসতে পারে, আসুক, welcome. কিন্তু রাজনৈতিক দল করে সংস্কারের কথা বলে এটাকে প্রলম্বিত করা এবং সরকারের ব্লেসিং নিয়ে রাজনৈতিক দল করা, এটা তো কখনোই সুখকর হবে না আমাদের জন্য।